ওই দেখো বন্ধুরা, এদিকে তো আমাদের সোনামণিরা আর বাচ্চারা তো সবাই বাগানে এসেছে। বাগানে এসে তো মনে হচ্ছে তারা সবাই কি সুন্দর গাছ লাগাচ্ছে। তাহলে এত সুন্দর ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকো। বাবা, কি গরমটাই না পড়েছে। হ্যাঁ, গরমের জন্য তো ঘুমানোই যায় না। এই ছাতার কাঁথা টাথা লাগে নাকি? এই পাতলা একটা চাদর গায়ে দিয়েছি, যেন মনে হচ্ছে কি না কি গায়ে দিয়েছি। না না, উঠি, প্রচণ্ড গরম লাগছে আমার। বাবা, সবে ভোর 5টা বাজে আর কি গরমটাই না পড়েছে দেখেছো? ঘুম থেকে একেবারে উঠে গেলাম, ভালোই লাগছে না। এখন তো আর ঘুম টুম আসবে না। কি করি যে কি করি, ভালোই লাগছে না আমার। এত গরম পড়লে মানুষ কিভাবে বাঁচবে বলো তো? আর ওদিকে ছেলে মেয়েগুলো আবার ঘুমিয়ে আছে না, থাক ওরা ঘুমিয়ে আছে, ঘুমুক, পরে দিয়ে আবার উঠে গেলে তখন আবার ঘুমাবে না, জ্বালাতন করবে। আহ, এই খাটের উপরে বসলে তো মনে হচ্ছে কিসের উপরে জানি বসে আছি। বাবা, মনে হচ্ছে তো উনুনের উপরে বসে আছি, এত গরম। না, এই খাট থেকে নেমে আমি নিচে বসি। এই এ কি, এরে দিদি, কিরে তুই এখানে বসে আছিস কেন? এই অবস্থা কেন? হ্যাঁ, আর খাটে ঘুমাসনি কেন রে? কিরে কি হয়েছে? আর বলিস না বোন, এই যা গরম, আমার তো মানে কি বলবো, ঘুমই আসছে না। আর তার মধ্যে বিছানার ওপরে শুলে মনে হচ্ছে যেন উনুনের ওপরে শুয়ে আছি জানিস, এত গরম লাগছে, কি যে করি বলতো। তাই জন্য তো হঠাৎ এই ভোরবেলা ঘুম ভেঙে গেল। আর আমার তো ভালোই লাগছে না, এর জন্য নিচে এসে বসে আছি, নিচটাতে একটু বসলে ঠান্ডা লাগে। হ্যাঁ রে দিদি, ওই ঘরটাতে তো আরও বেশি গরম রে, কি বলবো। ওর জন্যই তো আমি আসলাম একটুখানি বসতে, আর এসে দেখি তোরও ওই একই হাল। সত্যি কথা বলতে এই গরমে মানে কি অবস্থা যে হচ্ছে সবার, কি বলবো। ভগবানের কাছে একটুখানি বলি যে একটু বৃষ্টি দাও, বৃষ্টি দাও, নালে আমরা তো বাঁচতে পারবো না, এত যা গরম পড়েছে। দিদি হবে না কেন, যা গরম পড়ছে, আর তার মধ্যে সবাই তো গাছপালা কেটে দিচ্ছে, সবাই বড় বড় বিল্ডিং কনস্ট্রাকশন এগুলো বানাচ্ছে, আর এদিকে তো সব পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, এর জন্যই তো গরমটা আরও বেশি বাড়ছে। আগে দেখেছিস, আগে খালি যেদিকে তাকাতাম সেদিকেই খালি সবুজ আর সবুজ, কত সুন্দর গাছপালা, আর এখন যেদিকে তাকাই খালি ধুধু মাঠ আর মাঠ, আর নাহলে বাড়িঘর দুয়ার। এর জন্যই তো সূর্যের টেম্পারেচার এত বেড়ে গেছে আর এত গরম লাগছে, বুঝলি? এ হ্যাঁ রে বোন, আমরা তো নিজেদের দোষেই নিজেরা কষ্ট পাচ্ছি, কিন্তু এখন কি করা যায় বলতো? এই গরমের হাত থেকে তো বাঁচতে হবে নাকি? দিদি এখন আর কোনো কাজ কি, ওই সলিউশন একটাই আছে, গাছ লাগাতে হবে। সরকার থেকে শুরু করে সবাই তো বলছে যে গাছ লাগালে যদি একটুখানি শান্তি পাওয়া যায়, এক একজন যদি 5টা করে গাছ লাগায় তাতেও অনেক, কিন্তু সবাই তো গাছ কেটে দিচ্ছে, আর গাছ লাগায় কয়জনে বলতো? এখন তো আমাদের এটাই করতে হবে, গাছ লাগাতে হবে, তবে গিয়ে যদি একটু শান্তি পাওয়া যায়। তাহলে বোন এক কাজ করি চল, ওই বাগানে কিন্তু বেশ ভালো ভালো সুন্দর সুন্দর চারা গাছগুলো হয়েছে বুঝলি তো, নতুন নতুন গাছ জন্মিয়েছে। চল এক কাজ করি, ওখান থেকেই না নিয়ে আসি, দিয়ে আমাদের বাড়ির এই সাইডে ওই সাইডে তারপরে বাগানে আর একটু সুন্দর করে গাছগুলো বসিয়ে দিই, তাহলেই হবে। আর বাচ্চা কাচ্চাগুলো তো এখন ঘুমিয়ে আছে, ওদের এখন বাগানে নিয়ে যাব না, ঘুম থেকে উঠলেই বলবো এই গাছ লাগাতে বসে পড়, তাহলেই ভালো হবে। হ্যাঁ হ্যাঁ দিদি চল চল, ওরা ঘুমিয়ে আছে, আমরা ঝট করে গিয়ে বাগান থেকে কতগুলো ভালো ভালো দেখে চারা গাছ নিয়ে আসি, দিয়ে বাড়ির এখানেই পুঁতে দিই, বেশ ভালোই হবে। চল চল, এছাড়া তো কোনো আর উপায় নেই, এটাই করি। তো সোনামণি আর অপু তো বাগানে চলে গেল।
এই বলে তো সোনা আর অপু ওদের বাগানেতে চলে আসলো। এক বোন, তোকে আমি বলেছিলাম না এই যে গাছগুলো হয়েছে, দেখ আমি একটা নীলকণ্ঠ গাছ লাগিয়েছি, কি সুন্দর হয়েছে। আর ওই টবটাতেই দেখ কতগুলো সুন্দর সুন্দর ছোট ছোট গাছ জন্মিয়েছে। আরে দিদি বেশ ভালোই হয়েছে, খুব সুন্দর লাগছে। আর ওদিকে দেখ অ্যালোভেরা গাছটা কি সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। ওইটা তো মনে হয় শীতের ফুল গাছ নাকি? আরে হ্যাঁ হ্যাঁ, ওইটা তো কি জানি গাছটার নামটা আমি ভুলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওই চন্দ্রমল্লিকা। এর আগের বার শীতে আমি লাগিয়েছিলাম বুঝলি, তখন তো জলে মরে গেছিলো, আর এখন দেখ আবার গজিয়েছে, কিন্তু ফুল দিতে সময় লাগবে, ওর তো এখন সিজন না, শীত আসুক দেখবি কি সুন্দর বড় বড় থোকা থোকা ফুল দেয়, আমার খুব পছন্দ। হ্যাঁ হ্যাঁ দিদি, আমারও তো খুব পছন্দ। আরে আমার বাড়িটা তো এখনো হচ্ছেই না, নাহলে তো আমিও নিয়ে যাব। শোন না, তোর বাড়িতে যেই যেই গাছগুলো ভালো সেখান থেকে ডাল দিস বুঝলি, আমি কিন্তু লাগাবো। আরে হ্যাঁ হ্যাঁ চিন্তা করিস না, নিয়ে যাস। আচ্ছা আচ্ছা, এখন অত বেশি কথা না বলে চল আমরা ওই সুন্দর ছোট ছোট চারা গাছগুলো তুলে নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ দিদি তাড়াতাড়ি করে চল, বাচ্চা কাচ্চাগুলো আবার জেগে গেলে তখন আবার আরেক মুশকিল হবে। দাঁড়া আমি এদিকটাতে দেখি। এই দেখ বোন, সন্ধ্যামালতী গাছটা তো আমি এসে দেখি কীরকম অবস্থা হয়েছিল, এখন দেখি এই সুন্দর হয়েছে। আরে সেদিনকে আমি জল দিয়ে গেছিলাম, এর জন্য হয়তো ভালো উঠেছে বুঝলি তো। হ্যাঁ দিদি, এই দেখ আবার একটা পেয়ারা গাছের চারা হয়েছে। হ্যাঁ হ্যাঁ বেশ সুন্দর তো, চল তাহলে দিদি এই পেয়ারা গাছের চারাটাই আমরা নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ তোল তোল। হ্যাঁ হ্যাঁ তাহলে তুলি। হ্যাঁ এই তো উঠে গেছে। এই দেখ দিদি, পেয়ারা গাছের চারাটা বেশ ভালো না? হ্যাঁ হ্যাঁ এক কাজ কর, চারা গাছগুলো একসাথে রাখ, অনেকগুলো তুলে নিই, তারপরে একসাথে নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ এই তো এখানে রেখে দিচ্ছি আমি। এই দেখ বোন, এখানে আবার একটা মনে হচ্ছে বট গাছ না অশ্বত্থ গাছ, এটা তো বুঝতে পারছি না, কিন্তু বট গাছ আর না অশ্বত্থ গাছ, এই দুটোর মধ্যে একটা হবে। কি সুন্দর, চল চল এটাও বাড়িতে নিয়ে যাই বুঝলি তো। আর এটা আমাদের একটা বাগান আছে না যে ফাঁকা অনেকটা জায়গা, ওখানে একেবারে বসিয়ে দেবো ওটা। এটা তো চিরস্থায়ী গাছ, বেশ ভালোই হবে। দাঁড়া দাঁড়া তুলে নি। এই তো উঠে গেছে, বাহ বেশ ভালোই লাগছে গাছটা। চ চ তাড়াতাড়ি করে চল। এই দেখ দিদি আরেকটা ফুল গাছ তুলেছি। হ্যাঁ হ্যাঁ ভালো করেছিস, এই ফুলের চারাগুলো নিয়ে চল, কিছু কিছু আমি হচ্ছে গিয়ে টবে লাগিয়ে দেবো আর কিছু কিছু মাটিতে লাগাবো বুঝলি তো। হ্যাঁ দিদি, যেগুলো ছোট ফুল গাছ আপাতত তুই হচ্ছে গিয়ে টবে লাগিয়ে দিবি, তারপরে যখন একটু ভালো মোটা তাজা হয়ে উঠবে তখন মাটিতে লাগিয়ে দিস বুঝলি তো। হ্যাঁ ঠিক আছে। এই দেখ বোন, সেদিন তো জামাইবাবু তরমুজ নিয়ে এসেছিল না, আমি কয়েকটা তরমুজের বীজ এনে এই টবে ওই টবে ছড়িয়ে দিয়েছি। দেখ কি সুন্দর হয়েছে তরমুজ গাছের চারাগুলো, ভালোই হয়েছে। এগুলো আপাতত টবে থাকুক, পরে দিয়ে মাটিতে লাগিয়ে দেবো, দেখবি কি ভালো হবে। দেখ কি সুন্দর ফল ফল করছে, আমার তো খুব পছন্দ হয়েছে গাছগুলো। এগুলো পরে দিয়ে বড় হলে আমি একটা বাড়িতেও নিয়ে যাব। মোটামুটি তো অনেক গাছ তোলা হলো, চল এবার বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে চল, বাচ্চা কাচ্চাগুলো ঘুমিয়ে আছে, আবার উঠে গেলে আর আরেক কেলেঙ্কারি ঘটবে। চল চল।
আমি চলে এসেছি। আমিও কিন্তু চলে এসেছি। তোমরা তো না বলে বাগানে চলে এসেছো কেন? কেন আমাদের তো একটু ডাকতে পারতে নাকি, আমরাও বাগানে আসতাম।
তুমি এরকম কেন? হ্যাঁ, একা একা তুমি বাগানে চলে আসলে। আমি কখন থেকে তোমাকে ডেকেছি জানো? ঘুম থেকে উঠে দেখি তুমি এখানে নেই জানো তো।
আমি কত ডেকেছি, তুমি তো আমাকে একটু ডাকতে পারতে বলো, আমিও বাগানে আসতাম।
আরে তোরা চলে এসেছিস? হ্যাঁ
তো কি আসবো না বলো তো? হ্যাঁ, কখন থেকে তো ডাকাডাকি করেছি। তারপরে রূপা দিদি, নিহা দিদি বললো কি মায়েরা মনে হয় বাগানেই গেছে, তাই জন্য ও তারপরে দেখেছো তো, এর জন্য চলে আসলাম। আর দেখো তোমরা সেই বাগানেই আছো।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিকই বাবা, তোরা যে কি করে বুঝতে পেরে যাস, ভালোই হয়েছে। আর বলি, তুই যে এখানে এসছিস, লোকে দেখেনি খালি গায়ে চলে এসছিস? পাগল ছেলে, একটা লোকে তো জামা পরে আসে নাকি?
আরে জামা পরবো কেন? হ্যাঁ, আমার তো ভালোই লাগছে না গরমে। তুমি দেখছো আমার গা কি চুলকাচ্ছে, হ্যাঁ গায়ে কেমন ঘামাচি ঘামাচি হচ্ছে মনে হচ্ছে, আমার খুব গরম লাগছে। আর এখন সবাই খালি গায়ে থাকে বুঝলে তো, এত গরমে জামা পরতে নেই। এখন আমি জামা পরবো না, তুমি আমাকে বকাবকি করবে না তো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভালোই হয়েছে তোরা চলে এসেছিস। এক কাজ করি শোন, আজকে কিন্তু আমাদের একটা বড় কাজ আছে, দায়িত্বের কাজ, বুঝলি তো? করবি তো তোরা সবাই?
হ্যাঁ, আমরা কাজ করতে রাজি।
বলো বলো, কি কাজ করতে হবে?
কি কাজ বলো?
দেখ যা গরম, এখন তো আমাদের গাছ লাগানো উচিত, বুঝলি তো? তাই জন্য তো আমরা বাগানে এসেছি। আর এই যে ছোট ছোট চারা গাছগুলো দেখছিস, এগুলো আমরা কিছু টবে লাগাবো আর কিছু মাটিতে, বুঝলি তো? তাহলে চল আমরা কাজে লেগে পড়ি সবাই। তোরা সবাই করবি তো?
ও মামা, আমিও গাছ লাগাবো, খুব মজা হবে, সবাই মিলে আমরা গাছ লাগাবো। আর এই গরমে তো গাছ লাগানো উচিত বলো।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই তো আমরা এখানে এসেছি। চল চল তাহলে আমরা সবাই কাজে লেগে পড়ি। হ্যাঁ ঠিক আছে, তাহলে শোন না, এক কাজ কর, বাড়ি থেকে না তোরা ওই যে ছোট ছোট যে টবগুলো কিনেছিলাম না কালকে, ওই টবগুলো তোরা নিয়ে আয়, বুঝলি তো? আর এদিকে আমি আর মা মিলে দুজন মিলে আমরা এই বড় বড় টবগুলো সরিয়ে ফেলি আর জায়গাটা করে ফেলি, আর তারপরে মাটি খুঁড়ে আমরা ওই ছোট টবগুলোতে লাগিয়ে দেবো, ঠিক আছে তো? হ্যাঁ অপু, তুই ঠিকই বলেছিস। এই বাচ্চারা যা যা, শোন না, ওই যে যেখানে আমাদের ওই অনেকটা রান্নাঘরটার পেছন দিকে যে একটু জায়গা আছে, ওখানে আমি টবগুলো রেখেছি, বুঝলি তো? ওখানেই সব টব আছে, ওই 5 থেকে 6টা টব আছে, সব কটা নিয়ে চলে আসবি।
ঠিক আছে, আমরা যাচ্ছি, এই যাবো আর আসবো।
এই তো মোটামুটি সব কটা টব কিন্তু ভালো একেবারে, দেখ কি সুন্দর হয়েছে না? এই তো এবার বাচ্চাগুলো টব নিয়ে চলে আসলে ওই ছোট টবগুলো এখানে এখানে লাগিয়ে দেবো, আর ওদিকে এই যে ওই ফাঁকা জায়গাটাতে ওই বড় গাছটা লাগিয়ে দেবো, বুঝলি তো দিদি? হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের সব কিছু হয়ে গেছে। চল এবার দেখি বাচ্চাগুলো কখন আসে। অপু কতটা জায়গা হয়েছে। আরে হ্যাঁ রে দিদি, এতটা জায়গা হবে না কেন, কারণ সব টবগুলো তো এলোমেলো ভাবে ছিল, এখন দেখ সারি সারি ভাবে লাগিয়ে রেখেছি, এখন সুন্দর হয়েছে। দেখেছিস কতটা জায়গা আর কত সুন্দর পরিষ্কার করে দিয়েছি আমি।
এই টবগুলোর কথা বলেছিলে না? এই টবগুলো নিয়ে চলে এসেছি মাসি, এবার তাড়াতাড়ি গাছ লাগাতে দাও, আমি গাছ লাগিয়ে দেবো।
হ্যাঁ ভালো করেছিস। এক কাজ কর শোন না, এখান থেকে আমি আর মা মিলে মাটিগুলো খুঁড়ে দিচ্ছি, আর তোরা এটা সারি সারিভাবে টবগুলো রাখ, আর সব কটা টবে কিন্তু একদম ভরে ভরে মাটি ভরবি, ঠিক আছে তো?
হ্যাঁ মাসি।
এই বলে তো আমাদের অপু মাটি খুঁড়তে লাগলো।
দেখ বাচ্চারা, আমি কিন্তু মোটামুটি অনেকটা মাটি খুঁড়ে ফেলেছি বুঝলি তো। এবারে এই মাটিগুলো নিয়ে তোরা তাড়াতাড়ি করে টবে টবে ভরে নে।
হ্যাঁ, এই তো মোটামুটি মাটি ভরা হয়ে গেছে, এই তো আর ভরবো না, তাহলে আবার বেশি হয়ে যাবে। আমার কিন্তু ভালো করে ভরা হয়ে গেছে মাটিগুলো, আমি কিন্তু আমার টবে কিন্তু ভালো করে ভরে নিয়েছি। এবার চারা গাছটা দাও তাড়াতাড়ি করে।
বাবা ভালোই হয়েছে। শোন এক কাজ কর, তোরাও না রূপা নেহা এই যে ভাই যেমন ভরেছে তেমন করে ভরবি বুঝলি তো। আর শোন এই যে রূপ, তুমি আরেকটাতে ভরো, তারপরে গিয়ে সব কটাতে ভরা হলে তারপরে সবাই একসাথে সারিবদ্ধভাবে চারা গাছগুলো লাগাবো, ঠিক আছে?
আচ্ছা মা, ঠিক আছে।
এই তো আমাদের মাটি ভরা হয়ে গেছে। আমার মাটি ভরা হয়ে গেছে, আমারও মাটি ভরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আন্টি,
ভালোই হয়েছে, চল চল তাহলে আমরা চারা গাছটা লাগিয়ে ফেলি বুঝলি তো, তাড়াতাড়ি করে। বন্ধুরা এদিকে তো আমাদের সোনামণি অপু বাচ্চারা সবাই মিলে তো এই বাগানে গাছ লাগাতে ব্যস্ত, আর ওদিকে তো ওই বাগান থেকে কেমন একটা গাছ কাটার আওয়াজ শোনা যাচ্ছে। এই শোন না, এই অপু, এই বাচ্চারা দেখ তো একটা গাছ কাটার আওয়াজের মতো হচ্ছে না, যেন মনে হচ্ছে কেউ বারবার করে একটা গাছের উপরে আঘাত করছে, ওরকমই একটা আওয়াজ শোনা যাচ্ছে না? তোরা শুনতে পাচ্ছিস রে?
হ্যাঁ, একটা গাছ কাটার আওয়াজ শোনা যাচ্ছে।
চল তো এই বাচ্চারা সবাই মিলে চল তো দেখি, আবার তো এই বাগানে তো তেমন কেউ আসে না, আবার কেউ আসলো নাকি গাছ টাছ কাটতে? দাঁড়া, যদি ওরকম কেউ আসে আজকে তার একদিন কে আমার একদিন। চল চল বাচ্চারা, এই অপু আয় রে।
চল দিদি, চল। তুমি কে? তুমি কে? আরে আপনি গাছ কাটছেন কেন? হ্যাঁ গাছ কাটছেন কেন? ও মা, মা দেখো, মা দেখো গাছ কাটছে একটা লোক, তাড়াতাড়ি আসো।
এই এই আপনি কে? হ্যাঁ আপনি কে? বলি এরকম ভাবে গাছ কাটছেন কেন? কি হলো, কানে কথা যাচ্ছে না? হ্যাঁ এই এই আপনি কে? বলছি গাছ কাটা থামান, বলছি এক্ষুনি থামান, নাহলে কিন্তু এক্ষুনি আপনাকে পুলিশে দেবো।
কে কে? হ্যাঁ কি হয়েছে? কই কই? আমি তো গাছ কাটছি না। আর আপনারা কারা? এই বাগানে তো কেউ আসে না, আপনারা এখানে আসলেন কি করে? হ্যাঁ চলে যান, চলে যান।
আপনি কি আমাকে বোকা ভেবেছেন? হ্যাঁ আপনি এদিকে দা দিয়ে বড় বড় করে গাছগুলো কাটছেন, আমি দেখতে পাচ্ছি, আর আপনি বলছেন গাছ কাটছে না। এই দাঁড়ান, আপনি এখানে থেকে তাড়াতাড়ি করে নামুন। আর আপনি কেন গাছ কাটছিলেন? হ্যাঁ এই আপনাদের মতো মানুষের জন্যই আমাদের এই এখন গরমের জন্য একেবারে কত কষ্ট ভোগ করতে হয়, আপনি জানেন না? হ্যাঁ আপনি জানেন না এই গরমের মধ্যে লোকে কোথাও গাছ লাগাবে আর আপনি গাছ কাটছেন, তা আপনার কি কোনো পারমিশন আছে? হ্যাঁ আপনি তো মনে হচ্ছে না যে অন্য কেউ, আপনি তো মনে হচ্ছে চুরি করে এই গাছগুলো কাটছেন। দাঁড়ান আপনার হচ্ছে। এই অপু তাড়াতাড়ি করে পুলিশে ফোন করতো। হ্যাঁ দিদি করছি। এই অপরাধের জন্য তো ওনাকে পুলিশের কাছেই যাওয়া উচিত।
ভাই এরকমটা করবেন না, আমি দিনমজুর মানুষ, এই গাছ টাছ কেটেই তো খাই। বলুন এক কাজ করি, আমি আর এই বাগানে আসবো না, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। আমি এগুলো নিয়ে এক্ষুনি চলে যাচ্ছি, আর আমি কোনো গাছ কাটবো না।
হ্যাঁ গাছ কাটবেন না, আপনারা তো জানেন নাকি? তবু না জানলে আমি একটা কথা বলে দিই, এই যে আজকে এখন এত গরম পড়েছে একমাত্র তো আপনাদের জন্যই। এই যে গাছগুলো কেটে দিচ্ছেন তাহলে তখন কিন্তু টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে। শুনুন দাদা একটা কথা বলি, যদি পারেন অবশ্যই গাছ লাগাবেন, গাছ কাটবেন না। এখন যত পারবেন গাছ লাগাবেন, তাহলেই কিন্তু শান্তিতে বাঁচতে পারবেন। একটা কথা মনে রাখবেন, এই গাছ না থাকলে কিন্তু আমরাও থাকবো না। তো আপনাকে ভালোভাবে বলছি, আর কিন্তু কোনোদিনও গাছ কাটতে আসবেন না, বুঝলেন তো? চলে যান, চলে যান।
হ্যাঁ দিদি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা পুলিশে ফোন করবেন না, আমি চলে যাচ্ছি। আর আমিও পারলে আজ থেকে গাছ লাগাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান যান। তো ওই লোকটা চলে গেল।
দুষ্টু লোকটা যে গাছ কাটতেছিল চলে গেছে তো?
যাবে না মানে, এমন ধাওয়া দিয়েছি, বলেছি পুলিশ আসবে, পুলিশের কথা শুনে একেবারে পালাই পালাই করে চলে গেছে। আচ্ছা চল চল, অনেক দেরি হয়ে গেল, তোর বাবা মামা আবার বাড়িতে চলে আসবে। এক কাজ করি, তাড়াতাড়ি করে গাছগুলো লাগিয়ে ফেলি।
ওমা মা, দেখো দেখো কি সুন্দর আমি তরমুজ গাছটা লাগিয়েছি, ভালো হয়েছে না বলো তো?
বেশ ভালোই তো হয়েছে। আচ্ছা সোনা, তোদের সবার গাছ লাগানো হয়েছে?
আমাদের সবার গাছ লাগানো হয়েছে। ও মামা দেখো, আমি একটা এই কি অসত্য না বট গাছ, এই গাছটা লাগিয়েছি। হ্যাঁ আন্টি দেখো, আমিও একটা সুন্দর চারা গাছ লাগিয়েছি, কেমন হয়েছে বলো তো?
আরে নেহা, ওটা চারা গাছ না রে, ওটা তো একটা ছোট্ট পেয়ারা গাছ। দেখ কি সুন্দর হয়েছে, তুই ভালোই হয়েছে, এইটা টবে লাগিয়েছিস, এটা বড় হলে আমি মাটিতে দিয়ে দেবো।
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলেই গেছি, এত ছোট আমি ভেবেছি কোনো ফুল গাছ। না না, ভালোই হয়েছে, এই গাছে পেয়ারা হলে আমরা পেয়ারা খাবো।
বাচ্চারা তোরা তো বেশ সুন্দর গাছ লাগিয়েছিস রে। হ্যাঁ রে দিদি, দেখ কত সুন্দর ওরা গাছগুলো লাগিয়েছে। এই তো আমরা যদি রোজ একজন 5টা করে গাছ লাগাই তাহলেই তো কত, তাহলেই তো আর আমাদের গরমে এত কষ্ট করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, তা ঠিকই বলেছিস অপু। আচ্ছা একটু জল দিতে হবে তো, না হলে তো গাছটা বাঁচবে না। দাঁড়া আমি জল দিয়ে দিচ্ছি। প্রথমে রূপের গাছটাতে জল দিয়ে দিই, ভালোই হয়েছে এই রূপের গাছটা। তারপরে কার গাছটাতে দেবো? এই তো আমাদের রূপার গাছটা বেশ ভালোই লাগছে। এখানে এই ছোট গাছটাও তো আবার দেখেছি লাগিয়েছিস, বেশ ভালো হয়েছে। এবার নেহার গাছটাতে জল দিয়ে দিই, বা এবার দেখবি কি সুন্দর হবে গাছগুলো আমাদের। তাহলে দেখলে তো বন্ধুরা, আমাদের সোনামণি আর এই বাচ্চারা মিলে কত সুন্দর গাছ লাগালো। আর এই গরমে তোমরাও কিন্তু একজন করে 5টা করে গাছ লাগাতে পারো, তাহলে কিন্তু আমাদের এই গরমের হাত থেকে কিন্তু আশা করি বাঁচা যাবে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা। আর একটা কথা কিন্তু সবসময় মনে রাখবে, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান।